আয়াত উনত্রিশ। ওয়াতালহিম মানদুদিন। অনুবাদ, এবং কাঁধি ভরা কলাগাছ। আয়াত ত্রিশ। ওয়াযিল্লিম মামদুদিন। অনুবাদ, আর সম্প্রসারিত ছায়া। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন গাছ থাকবে যার ছায়ায় ভ্রমণকারী একশো বছর ভ্রমণ করেও শেষ করতে পারবে না। আয়াত একত্রিশ। ওয়ামাইম মাসকুবিন। অনুবাদ, আর সদা প্রবাহমান পানি। আয়াত বত্রিশ। ওয়াফাকিহাতিন কাসীরাতিন। অনুবাদ, ও প্রচুর ফলমূল।